সদ্য পঞ্চমবারের মতো সাফ শিরোপা জয়ী Bangladesh অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দলের সামনে এবার বড় চ্যালেঞ্জ। দুই হাজার ছাব্বিশ সালের এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়া কাপের বাছাই পর্ব শুরু হচ্ছে বুধবার। আট দেশে আট গ্রুপের বাছাই পর্বে অংশ নিচ্ছে Bangladesh ও। লাওসে এইচ গ্রুপে লড়বে Bangladesh সহ চার দল। এখান থেকে মূল পর্বে উঠবে একটি দেশ। দক্ষিণ কোরিয়া, লাওস ও পূর্ব তিমুরকে পেছনে ফেলে Bangladesh কি পারবে এই গ্রুপ থেকে মূল পর্বের টিকিট কাটতে? মজার বিষয় হলো, এশিয়া কাপের বাছাই পর্বে আলো ছড়ানো জাতীয় দলের বেশ কয়েকজন খেলোয়াড় রয়েছেন অনূর্ধ্ব বিশ দলেও। এমনকি অনূর্ধ্ব বিশ দলের নেতৃত্বে রয়েছেন অধিনায়ক আফিদা খন্দকার। তার নেতৃত্বে সম্প্রতি সাফ শিরোপা জয় করে Bangladesh. এবার দেশকে এশিয়া কাপের টিকিট এনে দেওয়ার মিশনে তিনিই দলের নেতা। আগামী বছর এপ্রিলে থাইল্যান্ডে বসবে এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ। স্বাগতিক হিসেবে মূল পর্বের টিকিট পেয়েছে থাইল্যান্ড। বাছাই পর্ব খেলে আসবে আর এগারোটি দল। Bangladesh কি পারবে এই এগারো দলের একটি হতে? গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সরাসরি মূল পর্বের টিকিট না পেলেও গ্রুপ রানার্স আপ হয়ে সুযোগ থাকবে তাদের মূল পর্বে ওঠার। সেক্ষেত্রে তাদের দ্বিতীয় হওয়া আট দলের মধ্যে থাকতে হবে সেরা তিনে। Bangladesh জাতীয় দলকে দুই হাজার চব্বিশ সালের সাফ চ্যাম্পিয়নশিপ জেতানো কোচ পিটার বাটলার দলকে নিয়ে গেছেন এশিয়া কাপের মূল পর্বে। এরপর অনূর্ধ্ব বিশ দল তার অধীনে সাফ শিরোপা জিতেছে সদ্যই। এবার কি তিনি পারবেন কিশোরীদের নিয়ে ইতিহাস গড়তে? তিনি আছেন বলেই প্রথমবারের মতো এশিয়া কাপে খেলার স্বপ্ন দেখছে Bangladesh অনূর্ধ্ব বিশ দলের মেয়েরা। ভিয়েন্তিয়ানে ছয় আগস্ট প্রথম ম্যাচে স্বাগতিক লাওসের মুখোমুখি হচ্ছে Bangladesh. এরপর আট আগস্ট একই মাঠে তিমুর লেস্তে ও দশ আগস্ট দুইবারের এশিয়ান চ্যাম্পিয়ন দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবেন আফিয়া খন্দকার সাগরিকারা, যাদের কখনোই এশিয়া কাপে খেলার অভিজ্ঞতা নেই।